সাথে নিয়ে গেছিলাম।
হ্যাঁ জুনিয়র ডাক্তার বন্ধুরা, তোমাদের একটা কেস আমি সেদিনকে যেটা দেখিয়েছিলাম যে brain stroke M D Rabiul Gazi, age যেটা বউটা ফোরটি ফোর টু ইয়ার্স। এই পেশেন্ট আমরা অ্যাকচুয়ালি জানি যে মানসিক ব্যাধি বা মানসিক রোগের যে ডেভেলপ বা উন্নতি যে ব্যাপারটা, বিষয়টা, এই এই যে কিছুদিন আগে আমি আরও একটা রুগী তোমাদের দেখিয়েছিলাম যে ব্রেন স্ট্রোকে যে রুগীটা কারো নাম মনে থাকতেছিল না, নাম মুখস্থ করতে বা বা ছেলেপেলে নাম বলতে পারতেছিল না, ওই রুগীটা উন্নতি হয়েছিল, ভালোই উন্নতি হয়েছে। এবং তারপর থেকে আরও একটা রুগী আমরা তোমার দেখেছিলাম, এটা প্রোগ্রেস আমরা দেখতে পাচ্ছি যে ও মা আমার পাশে বসা মা বলছে যে বাড়ি থেকে মানে এত অত্যাচার করতো, মানে রাগারাগি করতো বাড়ি, কী করতো, মানে তাড়া দিছিল, কী বলতেছিলেন যেন
আমার মনে রুগীর সাথে কোনো সম্পর্ক নেই।
এরকম তাড়া দিত স্ত্রীদের।
হুম।
তো সবসময় রাগারাগি, বাড়ি মারামারি, ঘেঁষাঘেঁষি। তো স্ত্রী সন্তানদের তাড়িয়ে দিয়ে বলতো যে আমাদের সাথে আমার সাথে ওর কোনো সম্পর্ক, এরকম বলতো। তো আমি ঠিক বলছি নাকি নাকি মিথ্যে বলছি?
না, সত্যি।
তো আমরা আমাদের টোটালিটি কেস হিস্ট্রি করে আমরা ওষুধ পেয়েছিলাম desire for tobacco, a thermal reaction, what patient ইত্যাদি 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 ইটিসি করে আমরা ওষুধ প্রেসক্রিপশন করেছিলাম N V one, N V one nux vomica one M, nux vomica one M. তো রুগীর এই মা বলছে রুগী এখন শান্ত, এখন আর এরকম লাফালাফি করতেছে না।
হুম।
আপনার এই মিষ্টি খাওয়া দিয়েছি আমি।
না, মিষ্টি কেউ দরকার।
তো যাই হোক, বলতেছে যে রুগী কিন্তু অতটা অস্থির লাফালাফি বা এই যে মা তাড়িয়ে দেওয়া, স্ত্রীকে তাড়িয়ে দেওয়া, সরিয়ে দেওয়া, বা ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, রাগারাগি মারামারি, এগুলো সব এখন ঠিকঠাক আছে। তো এটাই বলুন যে মানুষ যারা হোমিও হোমিওপ্যাথিতে কাজ করে না বলে, আপনার বিশ্বাস হয় হোমিওপ্যাথিতে কাজ করে?
হোমিওপ্যাথিতে শিওর কাজ করে, কিন্তু আস্তে করে।
আস্তে করে, দিন ঠিক মতো ফেলাতে হয় ওষুধ, তাই না?
হুম।
ঠিক মতো ওষুধ ফেলতে ফেলে আস্তে করে না, ঠিক মতোই কাজ করে, কিন্তু বিষয় হচ্ছে সেটা ফেলতে হবে জায়গা মতো।
তবে ওষুধই।
সো উন্নতি তোমাদের দেখিয়ে দিলাম, নাক্স ভূমিকা ওয়ান এম প্রেসক্রিপশন করেছিলাম। This is the great result and great progressive. ওয়ালাইকুম আসসালাম। তো এই প্রোগ্রেসিভ ব্রেন স্ট্রোকের রোগী যে উন্নতি হয়, তোমাদের আরও একটা দেখে দিলাম নবীন ডাক্তার বন্ধুরা, যারা এই অস্থির বাড়ি থেকে তাড়িয়ে দিত, বাড়ি থেকে স্ত্রীদের তাড়িয়ে দিত সম্পর্ক নিয়ে, সেই ছেলে এখন সুস্থ, ঠান্ডা থাকতেছে, একদম স্থির। তো হোমিওপ্যাথিতে এই প্রোগ্রেসের আগেও একটা আমাদের সিংড়ে থেকে এখান থেকে একটা মহিলার ব্রেন স্ট্রোকের রোগী, কারণ নাম মনে থাকছিল না, সেই রুগী কোনো উন্নতি হয়েছে। তাহলে আরও একটা মানুষের রুগী উন্নতি তোমায় দেখে দিলাম।